গত দুই দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম বাংলাদেশের মতো সিরিজ ঘটনা শুরু হয়েছে মালয়েশিয়াতেও। আবারও এক চালান যারা কিনা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া আসছিল, গতকাল কিন্তু আবার ধরা খাইছে কেএলআইএ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কিংবা কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের টার্মিনাল এক থেকে, এক কথায় কেএলআইএ ছাত্র থেকে। আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি সরাসরি দেখানোর জন্য, কারণ গতকাল যখন আমি কথা বলছিলাম অনেকে অনেক রকমের মন্তব্য করছে, that's why আজকের ভিডিওটা আমি আনকাট তৈরি করছি। এখানে আমার সামনে এখানে আমি টাচ করলে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এটা হচ্ছে সেই ছবি। এখানে দেখেন এই যে এই পার্টিটা কিন্তু অলরেডি ধরা খাইছে কেএলআইএ কিংবা কুয়ালালামপুর ইন্টারপোর্ট থেকে, আবার তাদের ফেরত পাঠাচ্ছে, তারা ট্যুরিস্ট বিষয়ে মালয়েশিয়া আসছে। এই যে যে সংখ্যক ধরা খাইছে তার মধ্যে নাইনটি এইট পার্সেন্ট বাংলাদেশি, সংখ্যাটা একটু পরেই বলছি। আর যদি কিনা তারপরেও সন্দেহ থাকে, এখানে লেখা আছে, লেখাগুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন, আমি একটু বড় করে দেই। যারা পড়তে পারেন মালায়ু ভাষা ভাই পড়ে নেবেন, আর না পড়তে পারলে আমি তো আছি, আমি ট্রান্সলেট করে দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে? তো আমি এখানে একটু ছোট করে দিই। ওকে, ওয়েল, এখানে কি লেখা আছে যে সেপাং এয়ারপোর্ট থেকে নিরানব্বই জন বিদেশি নাগরিককে আটক করছে, এবং গতকাল এটা জুম্মাত, এখানে দেখেন লেখা আছে যে হারি জুম্মাত, জুম্মাত হচ্ছে শুক্রবার। এই চেকিং শুরু হয় সকাল সাড়ে নয়টা থেকে, এর নিচেই লেখা আছে এখানে। এবং এখানে চেক করা হয় চারশো জন ব্যক্তিকে, চারশো জনের ভিতরে নিরানব্বই জনের কাগজপত্রে অসঙ্গতি থাকে কিংবা নিরানব্বই জন সঠিক কাগজপত্র দেখাতে ব্যর্থ হয়, কিংবা ইমিগ্রেশন অফিসারদের মনে হয় তাদের কাগজপত্রে অসঙ্গতি রয়েছে, পরে তাদেরকে মানে ফেরত পাঠানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে। এখান থেকে দুই দিন আগেও কিন্তু আবার একটা ঘটনা ঘটলো, আর শুক্রবার, গতকাল কিন্তু শুক্রবার সকাল নয়টায় এটা ঘটছে। এখন একটা আশ্চর্যজনক বিষয় আপনারা একটু খেয়াল করেন, এখানে আমি আপনাদের দেখাই যে নিরানব্বই জনকে আটক করছে, চারশো জনকে চেক করার পরে এইখানে দেখেন পরিষ্কার বাংলায় লেখা আছে, বাংলায় নয় ভাই, এখানে মালায়ু ভাষায় যেটা লেখা আছে, mereka yang ditolak kemasukan terdiri daripada lapan puluh lelaki warga Bangladesh, sepuluh warga India dan sembilan warga Pakistan। তো এখানে কি বলছে যে কাদেরকে তলাক দিছে কিংবা এনটিএল সেল দিয়ে দেশে পাঠাইছে, নিরানব্বই জনের ভিতরে আশি জন বাংলাদেশি, আর এরপরে দশ জন ইন্ডিয়া এবং নয় জন পাকিস্তানের। তো আমি কেন বললাম যে যে সংখ্যক ধরা ধরা খাইছে কিংবা ফেরত পাঠাইছে তার মধ্যে নাইনটি এইট পার্সেন্ট বাংলাদেশি, এখন তো নিশ্চয়ই বুঝতে পারছেন নিরানব্বই জনকে মানে এনটিএল সিল দিয়ে দেশে ফেরত পাঠাইছে, যারা কিনা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া আসছিল এবং ট্যুরিস্ট ভিসায় আসার ফলে এখানে সঠিক কাগজপত্র দেখাতে পারেনি, হয়তো তার দালালের সাথে যোগাযোগ করতে পারেনি, কিংবা যে অফিসার বসার কথা ছিল সেটাও হইতে পারেনি, এরকম যে কোনো কারণে। তো যারা কিনা এখানে আসছে আপনারা ছবিগুলো একটু দেখেন, এরা কি ট্যুরিস্টে বেড়াইতে আসছে একটু খেয়াল করেন। মালয়েশিয়ার ল হচ্ছে কোন কারো মুখের ছবি ফেস করা যাবে না কিংবা দেখানো যায় না। এটা বাংলাদেশের মতো না যে কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে সেটারও ছবি কিন্তু পয়াত করে মেরে দেয়। আর মালয়েশিয়ার সিস্টেম হচ্ছে আপনি কারো ছবি আসামি হইলেও তার মুখের ছবি আপনি দেখাইতে পারবেন না, এটা মালয়েশিয়ার সিস্টেম। তো সেজন্য মুখগুলো কিন্তু ব্লার করা রয়েছে। এটা আমি ব্লার করিনি, যেটা যখন মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের পক্ষ থেকে ছবি পোস্ট করছে তখনই ওনারা ব্লার করে দিয়েছে, কারোর মুখ দেখায় না যত বড় আসামি হোক। তো এখানে দেখেন এই এই ব্যক্তিরা টুরিস্টে আসছে, দেখছেন? মানে এরা কি টুরিস্টে আসছে নাকি এখানে কাজের উদ্দেশ্যে আসছে সেটা মানে ইমিগ্রেশন বিভাগ দেখলেই কিন্তু চিনতে পারে কিংবা দেখলেই বুঝতে পারে। একটু খেয়াল করে দেখেন, এই যে এই ব্যক্তিরা, এই যে একজন আসছে দেখেন, খেয়াল করে দেখেন, এই যে সাদা শার্ট পরা ওনার অবস্থাটা দেখেন, দেখছেন উনি টুরিস্টে আসছে। আবার এই পাশে একজন চেকের জামা গায়ে দিয়ে দাঁড়াই আছে, বিস্কুট কালার হয়তো, খেয়াল করে দেখেন, মানে এনারা টুরিস্টে আসছে। আর এই সাদা শার্ট পরা ওনার অবস্থা দেখেন, ওনাকে দেখলেই কি কোনোভাবে মনে হয় যে মালয়েশিয়া বেড়াইতে আসছে আর কখনো ফিরে যাবে না? তো এই কারণে তো আমি আপনাদের নিউজটা আরো একবার সামনে ওপরের থেকে দেখাই। এখানে মালয়েশিয়ার প্রথম সারির গণমাধ্যম সিনার হারিয়ান, সেখানে ওনারা লিখছে যে নিরানব্বই জন অর্গা আসিং কেএলআই এ ছাত্র থেকে তলাক দিয়েছে কিংবা দেশে এনটিএল সিল দিয়ে দেশে ফেরত পাঠাইছে। এবং এই নিউজটা করা হয়েছে ছাব্বিশে জুলাই, অর্থাৎ আজ আমি ভিডিওটা করছি দুপুর একটা তিরিশ মিনিটে, সেটাও আপনারা খেয়াল করে দেখেন, এখানে তারিখ সহ উল্লেখ করছে। আর এখানে তো বলেই দিয়েছে যে কোন কোন দেশের কতজন, সোজা বাংলায় চারশো জনকে চেক করছে, চারশো জনের মধ্যে আহ নিরানব্বই জনের অসঙ্গতি পাইছে, নিরানব্বই জনের ভিতরে আবার আশি জন বাংলাদেশি। অন্য কিছু বোঝার দরকার নেই, এখানে দেখেন আশি মানে লেলাকি অর্গা বাংলাদেশ, মানে আশি তো আশি বলে দিলাম ভাই লাপানপুলু, আর লেলাকি মানে পুরুষ, অর্গা বাংলাদেশ মানে বাংলাদেশের নাগরিক, এটা আর কি। তো এখন এইভাবে যে কতদিন চলতে থাকবে তার কোনো ঠিক ঠিকানা নেই। বর্তমানে এরকম চাপ চলছে, আমি আগের ভিডিওতে বলছি, অনেকে বিশ্বাস করছে অনেকে করে নাই। তো এখন বাকি সিদ্ধান্ত ভাই আপনাদের ব্যক্তিগত। এছাড়া মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ তো প্রতিনিয়ত অভিযান কিংবা অপরাধী হচ্ছে, ধরপাকড়, এটা মানে আমি অন্য ভিডিওতে কথা বলবো। আজকের ভিডিও আপনাদের যেটা দেখানোর জন্য এই এইভাবে ভিডিও করছি সেটা হলো এরকমই কিন্তু প্রতিনিয়ত ইমিগ্রেশনের বিভাগ এয়ারপোর্টেই ওনাদের অভিযান অব্যাহত রেখেছে। এখান থেকে কয়েকদিন আগে থেকে কিন্তু এটা মানে তোড়জোড় শুরু হয়েছে। এখন আবার ইমিগ্রেশন অফিসারদের বুকে সিসি ক্যামেরা লাগাইছে, যার ফলে কিন্তু আরো বেশি কড়াকড়, অর্থাৎ এয়ারপোর্টে যে ইমিগ্রেশন অফিসাররা বসেন ওনাদের বুকে সিসি ক্যামেরা লাগানো আছে, কার সাথে কথা বলছে, কোথায় কি করছে সেগুলো ওনারা মানে অফিস থেকে সম্পূর্ণ মনিটরিং করতে পারে। এটা মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বলছিলেন যে এখন থেকে অফিসারদের বুকেও সিসিটিভি থাকবে। তো যাই হোক, এই হলো মূল পরিস্থিতি। যারা কিনা টুরিস্ট বিষয়ে এখনো আসার জন্য লাফালাফি করছেন, ভাই দয়া করে একটু মানে ক্ষান্ত দেন।
নাহলে কিন্তু এইভাবে আসার পরে আবার ফেরত যাইতে হবে। আর আপনাদের দালালের সাথে কি চুক্তি হয়েছে না হয়েছে সেটা তো ভাই আমি জানি না। এখন দালালের সাথে কি চুক্তি হয়েছে, কিভাবে কি কথা বলছেন সেটা আপনারা তাদের কাছ থেকেই মানে বোঝাপড়া করবেন, এখানে আমার কিছু বলার নাই ভাই। তারপরও যারা কিনা আসতে আসার জন্য এখনো লাফালাফি করতেছেন ভাই একটু ঠান্ডা হন। এখন মালয়েশিয়ার পরিস্থিতি অতটা ভালো না কিংবা ওইরকম শান্তশিষ্ট না, আগে যেরকম একটা কাজ মানে ক্লিয়ার ভাবে হতো সেইভাবে হচ্ছে না, আমি যতদূর জানি সেই অনুযায়ী। একই সাথে এগুলোর কিন্তু আগে ভিসা প্রসেসিং হয়েছিল কিংবা আগে ভিসা কনফার্ম হয়েছিল। এরকম বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনার কারণে বর্তমানে যারা অরিজিনাল ট্যুরিস্ট বিষয়ে মালয়েশিয়া আসার জন্য মানে চিন্তা ভাবনা করছে তাদেরও কিন্তু তলাক দিচ্ছে কিংবা রিজেক্ট করছে। তলাক মানে ইংলিশতে বলে রিজেক্ট আর কি, মালয় ভাষায় তলাক। একই সাথে যারা স্টুডেন্ট ভিসায় আসার জন্য এখানে ফাইলপত্র জমা দিয়েছিল তাদের স্টুডেন্ট ভিসাও রিজেক্ট হয়ে গিয়েছে অনেকের, এই সকল কারণে। দুই একটা কারণ নাই, এখান থেকে কয়েকদিন আগে একশো জনের ওপরে বাংলাদেশি ফেরত পাঠাইছে, দুইশো কতজন ধরছে তার মধ্যে একশো জনের বেশি বাংলাদেশি। আচ্ছা, এই যে গতকাল, এটা বেশি দিন আগের না, আজ শনিবার আমি ভিডিওটা করছি, গতকাল সকাল সাড়ে নয়টার সময় এদেরকে আবার ধরছে কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে। মানে এরা ওই টুরিস্ট ভিসা আসার জন্য কি আর বলবো ভাই, বললাম না, বললে আবার মানে সমস্যা। আবার দেখি আমরা মানে আগের ভিডিওতে যেটা বললাম, ওনারা বলছে যে একজন আবার ফেসবুকে লিখছে লাগা টুরিস্ট ভাই বন্ধু যা আছে সব নিয়ে আসবো মালয়েশিয়ায়, এইখানে মানে কাজ কাম করবে। ভাই কি বলবো। আচ্ছা, ওনারা ওনাদের ব্যবসার খাতিরে বিভিন্নভাবে বিজ্ঞাপন দেয়, ঠিক আছে, কারণ এক একজনের ব্যবসার মানে ট্রিক্স এক এক রকম। আমি তাদের বিষয়ে আমি কোনো কিছু বলতে চাই না, কারণ ওনাদের হাত অনেক লম্বা। তো বাংলাদেশে কি বলবো ভাই, বাংলাদেশে বলার কিছু নেই। বাংলাদেশের আমাদের পুতুল সরকার এখন ওই নির্বাচন নিয়ে পড়ে আছে। একটু আগে দেখলাম বলছে যে চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করব। চার পাঁচ দিনের ভিতরে করুক আর পাঁচ সাত দিনের ভিতরে করুক, সেটা আমার দেখার বিষয় নয়। তবে এই এয়ারপোর্টে যে মোতার বাচ্চাদের বসায় রাখছেন, ওই মানে ওদের ওই একটু ঠিকভাবে নজরদারি করেন, তা না হলে আপনাদের এই গাফিলতির কারণে পরে আপনার সমস্যায় পড়তে হবে। আগে এক লাখ টাকায় যে কাজ হতো এখন পাঁচ লাখ টাকা নিচ্ছে। তো পাঁচ লাখ টাকা যেহেতু তিনি পাচ্ছেন সে অনুযায়ী কি করবে? তো এয়ারপোর্টে ওই ফকিরনির বাচ্চারা ওইভাবে নিচ্ছে, কি করবে? ওদের ওই মানে বউ ছেলেপিলে না খেয়ে মরে যাচ্ছে, টাকা না দিলে হবে না, টাকা খেয়ে গপাগপ সিল দিয়ে দিচ্ছে, আবার এখান থেকে ফেরত যাবে। তাতে আমাদের বাংলাদেশের মান সম্মান উজ্জ্বল হচ্ছে, ঠিক কিনা? আমি কি ভুল বললাম?